চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে।
ওডো হল আইছে আর। হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার,
হন
আমি অনলাইন ক্যাসিনো থেকে বলছি। Hello sir.
হন সাতো।
হ্যালো, কে?
স্যার, আমি অনলাইন ক্যাসিনো থেকে বলছি।
হ্যাঁ, বলেন কি?
একটি অ্যাপসের লিংক নিয়ে এসেছি। অ্যাপসটা রেজিস্ট্রেশন করলে 10,000 টাকা বোনাস পাবেন। আপনার ইতিমধ্যে আপনার মেসেজে অ্যাপসটি লিংক দেওয়া হয়েছে।
আচ্ছা।
অ্যাপসটি লিংকে ক্লিক করে আপনি যদি রেজিস্ট্রেশন করেন, 300 টাকা ডিপোজিট করলে 10,000 টাকা আপনি বোনাস পাবেন। আপনি কি নিতে ইচ্ছুক?
ওরো বোনাস দিব অর্ধে লইম না।
ল ল ল ল ল।
আচ্ছা আচ্ছা স্যার, আমরা ক্লিক করতেছি।
ধন্যবাদ স্যার, আপনি রেজিস্ট্রেশন করে নেন। আসসালামু আলাইকুম।
ওরো, তুই 300 টাকা পড়তে হত দে।
ওডো কি হস বেড়া, হাতে তো টিয়া নাই, তোরতে আছে না?
ওরো, আর তুমি 300 টাকা আছে না, আরাম মোর বেড়া, আরাম বাজার নিতে হই বেড়া।
দেখো না বেড়া, লাভ হবো 300 বললে 10,000 টিয়া পাইম।
পাইম না আচ্ছা।
ও কম ফারাম পাইম।
না পাইলে কিন্তু আরাম মারে মারে বেড়া।
আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, চল।
ওটা তোর হতা না টিয়া খুঁজছি, এক টিয়া তো বোনাস ন দেয়।
দিবু দিবু দিবু, মার মার বেড়া।
মার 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 মার।
ওরো আরাম মারে এখন কি হইম বেড়া, তুই হতুন দিবি আর হসাই আরাম মার মারিব বেড়া।
হাতে তো টিয়া নাই বেটা। হল হনা দিস আতো
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা,
ওরো দিয়া না কল দি দেখ, খানা কল দি দে।
দে ধরো।
খেয়াল।
আসসালামু আলাইকুম স্যার, আপনি কি রেজিস্ট্রেশন করেছেন?
হ্যাঁ হ্যাঁ করলাম তো।
আপনি কি ডিপোজিট করেছেন?
জি জি ভাই, 300 টাকা ডিপোজিট করলাম ভাই, কোনো বোনাস টোনাস আসে না, কোনো কিছু আসে না, এগুলো দিয়ে খেললাম আরো লস হয়ে গেছে ভাই।
দুঃখিত স্যার, আমাদের সার্ভারটি ডিস্টার্ব হওয়ার কারণে আপনার অ্যাকাউন্টে বোনাসটি পৌঁছে নাই। আপনার জন্য আরেকটি আকর্ষণীয় বোনাস এনেছি। 20,000 টাকা ডিপোজিট করলে আপনি পাবেন 50,000 টাকা বোনাস। এটা কোনো টার্ন ওভার ফিল আপ করতে হবে না, আপনি সাথে সাথে উইথড্র করতে পারবেন। ধন্যবাদ স্যার, আপনি 20,000 টাকা ডিপোজিট করেন।
ওরো আবার হয়তো 20,000 টাকা ডিপোজিট করলে বলে 50,000 টাকা বোনাস দিব। ওরো কি হস
কি করান যা, আর ঘর স্বর্ণ আছে বেটা, ইন হন বন্ধক দিয়ে ফেলাইম মা।
তো দিবেলা শুন, ওরো লাভ হলে চোরাই নুন কি এতে দিবেলা ভিতরে ঘর শোন নাকি? চল চল চোরাই চোরাই নুন।
আচ্ছা চাই টিয়া ঢুকো তো।
আল্লাহ বোনাস তো না দে, ওটা দেখুস না, ওটা তোর বোনাস না দে, তোর বোনাস দিব না আর বোনাস না দে সাতো।
আচ্ছা 20,000 টিয়া মাননি, 40,000 হলে বাইর করে ফেলাইম, কি হস?
আচ্ছা ঠিক আছে চল মা।
সাতড়ো কেন লাগে? সাতড়ো কেন লাগে? কেন কি হইম সাই হসে ঘরে যাই, তুই কি হবি ঘরে যাই।
কিরে সারওয়া, তোর মন খারাপ কি রে তোর?
দূর বেড়া, আর ন হোস। ফয়লার হতা হনি আর মার স্বর্ণ বন্ধক দিয়ে নে টিয়া চুরালাম 20,000 টিয়া এনে হাবাই দি। ব্যাগ জুয়ো এন ভুয়ো জুয়ো ভুয়ো অ্যাপস ঠিক ন, ব্যাগ ভুয়ো অ্যাপস।
ইন কিলা গেল যে বেড়া, ইন কেলে তুই হনদিন বড় পারবি নি। জোর টিয়া যখন দিন বড় না তা বুঝছিস না? ইন কেলে তোর লাইফ তো মার্ডার হয়ে যাবে। ইয়া কি জোস ইয়া তোমার তো স্বর্ণ বেঁচে হাওয়া দিস না আর নকেলিস।
আর জিন্দগিতে খেলতাম মই জুয়াইন। ইতারা বাট্টা রকলে বোনাস দিব হয় না, বোনাস ন দেয়, ইন একবারে ভুয়ো।